বন্ধুরা আবারও একটা কাঁকড়া।
আবারও একটা।
নমস্কার মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। সুন্দরবন ওয়েবসিরিজের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা কাঁকড়া ধরতে যাব। তা এখন আমি আর একটা দাদা এসেছি, এই আজকে তপন দা এসেছে আমাদের সাথে।
হ্যালো বন্ধুরা, সুন্দরবন ওয়েব সিরিজে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি চলে এসেছি তপন, আর সুন্দরবন ওয়েব সিরিজে আমার যে ভাইরা কাজ করে, ভাইদের সাথে আজকে প্রথম আমি জয়েন করছি। আর আমাদের সঙ্গে থাকো। আর আমরা আজকে কিন্তু কাঁকড়া ধরতে যাব।
হ্যাঁ, এই জঙ্গলে যাব,
আর এই জঙ্গল আজকের গণটা কি অষ্টমীর গণ আছে, অষ্টমীর গণ আছে।
আজ অষ্টমীর গো।
আর এই অষ্টমীর গণে কিন্তু জোয়ার বেশি দূর জল উঠবে না জঙ্গলের মধ্যে। আর জঙ্গলের মধ্যে জল যেহেতু উঠবে না, কাঁকড়াগুলো কিন্তু গর্তের মধ্যে থাকবে। আর সেই গর্তগুলো কেটে আমরা আজকে কাঁকড়াগুলো সংগ্রহ করব।
বন্ধুরা দাদা ওই আসছে, আর আমরা তো আগে চলে এসেছি। চলে আসো, চলে আসো।
রমনা চলে এসো, চলো যা হোক,
চলো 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 চলো,
আজকের ব্যাগ ভর্তি মাছ হবে তো, কাঁকড়া
হ্যাঁ
কাঁকড়া কাঁকড়া আজকে জঙ্গল
মাছ।
কাঁকড়া,
খুঁড়ে কাঁকড়া বার করবো।
হ্যাঁ চলো
চলো
চলো তাহলে যা যা
চলো যাওয়া যাক।
চলো।
চলো বন্ধুরা।
আজকে দেখি বড় বড় কাঁকড়া ধরার একটা চিন্তা ভাবনা আছে বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পরে দাদা একটা গর্ত পেয়েছে, কাঁকড়া। বলছে কাঁকড়া আছে,
খুলবো?
খোলো খোলো।
এই করতে কাঁকড়া ওই অনেক দূর তুলে নিয়েছি। এই তো
চলো।
বন্ধুরা ফাইনালি আমাদের কাঁকড়াটাকে বার করে নিয়েছে। দাঁড়া আছে এখনো,
দাঁড়া দাঁড়া ভেঙে গিয়েছে।
দাঁড়া ভেঙে গিয়েছে।
যাই হোক, ভাঙুক আর যাই হোক, মোটামুটি আমাদের প্রথম উদ্বোধন হয়ে গেছে।
হ্যাঁ প্রথম বগ্নি একদম থুড়ি থুড়ি
তুই দেন, তুই দেন।
ছুটি প্রথম ভগ্নি।
প্রথম বগ্নি। চলো বন্ধুরা, তপন দা আবার বলছে এখন ওখানে আরেকটা নাকি গর্ত দেখেছে, ওই গর্তের কাছে যাওয়া যাক।
চলো আবার চলো, ওইখানে একটা গর্ত আছে, ওইটা দেখা যাক।
চলো
চলো
আসো।
ফার্স্ট বউনি করে নিলাম।
একদম।
চলো চলো আবার যাই। এবার একটা মনটা একটা আনন্দ আনন্দ লাগছে, তাই না?
হ্যাঁ বন্ধুরা, তপন দা যে গর্তটা দেখেছিল সেই গর্ত এসে খুলেছে দাদা, বলছে কাঁকড়া আছে। দেখা যাক কত বড় কাঁকড়া বার করে এখান দিয়ে।
প্রচুর দূরে, প্রচুর দূরে রে,
তা কাঁকড়াটা আছে অনেক গভীরে, বার কর বার কর, বড় কাঁকড়া যেন বার হয়।
খুব বড় সাইজ, খুব বড় সাইজ আছে। কড়কড় করে আওয়াজ করছে।
হ্যাঁ ওই সে বার করেছে।
হ্যাঁ কামড়ে ধরছে দেখি।
হ্যাঁ দেখো, এটা মেয়ে কাঁকড়া।
মেয়ে কাঁকড়া মনে হয় এটা, এটা মেয়ে কাঁকড়া।
ওই দাঁড়া ছেড়ে দিয়েছে।
ওই দাঁড়া ছেড়ে দিয়েছে।
দাও দাও, এই ইয়ে দাদা শুধু নিয়ে নাও।
ডিম কাঁকড়া তো,
ডিম কাঁকড়া।
ডিম কাঁকড়া,
ডিম বন্ধুরা
আর দাঁড়াটা কোথায় পড়লো?
এই তো
দাঁড়াটা দিয়ে না, এরও দাঁড়া ভেঙে গিয়েছে।
ডিম কাঁকড়ার এই দাঁড়া।
দাঁড়া একটা উঠে এসেছে।
যাই হোক, তপন দা একটা গর্ত দেখিয়েছিল, সেই গর্ততে ডিম কাঁকড়া পেয়েছি।
দাও।
ফেকোগুলো ওরকমই থাক।
থাক ওরকম থাক।
চলো বন্ধুরা, আমাদের এই একটা গর্ত পাওয়া গেছে। বন্ধুরা আবারও একটা কাঁকড়া বার করলো, চলে যাবে চলে যাবে।
আবারও একটা দাঁড়া আছে আর নাকি দাঁড়া ছেড়ে দিয়েছে?
ও দাঁড়া ভেঙে গেছে।
এ দাঁড়া নেই, এ কাকার সাইজ আছে ভালো, তাই না?
হ্যাঁ ডিম কাঁকড়া,
এটাও মেয়ে কাঁকড়া, ডিম কাঁকড়া। ওই
নাও চলো
দেখি এদিকে দেখাও।
চলো চলো
ভালো সাইজ আছে,
হ্যাঁ, এ কিন্তু দাঁড়া পাওয়া গেল না।
100 গ্রাম। দাঁড়া গর্তের কাঁকড়া বেশিরভাগ দাঁড়া ভেঙে যায়, কিছু করার নেই। চলো যে কাঁকড়ার যখন
চলো চলো, আরো গর্ত খুঁজতে হবে এবারে। তপনদা বলছে কাঁকড়া আছে, দেখা যাক। ওটা কাঁকড়া আছে
দেখো মনে হয় তো আছে, দেখা যাক।
বন্ধুরা, দাদা বলছে কাঁকড়া আছে এখানে। বার করো, বার করো। বড় কাঁকড়া হবে না ছোট কাঁকড়া?
ওই শিকটা দাও তো,
এই আমার পাতা চলে
ধর ধর ধর, কামড়ায় কামড়াবে।
চলে এসেছে।
ছোট।
ও বন্ধুরা, এ ডুসি কাঁকড়া ধরেছে, ডুসি কাঁকড়া।
এই বাবা, এই কি কাঁকড়া!
বন্ধুরা
কাঁকড়াটা দেখতে কিন্তু খারাপ না। চলো দেবো।
হুম,
রেখে দাও। গর্ত ওখানে পাওয়া গেছে তো?
হুম, বিশাল গর্ত পাওয়া গেছে,
মাল আছে
এখানে গর্ত পাওয়া গেছে, মাল আছে বলছে।
মাল আছে।
এই গত এদিকে চলে গেছে, ঠিক আছে এদিকে।
কোন দিকে?
তাহলে এটা খুলতে হবে তাই তো?
ঠিক আছে।
হুম,
খোলো। আর এদিকে তপন দা এখন গর্ত খুলছে, কাঁকড়াটাকে তো ধরতেই হবে।
হ্যাঁ। হুম,
ওই ওই
ও
এই চলে গেল, চলে গেল।
ও ছোট সাইজ হোক। কই ব্যাগ কই, ব্যাগ কই, ব্যাগ কই?
দেখ বড় কাঠি না।
হাতটা ছাড়, হাতটা ছেড়ে দে। হ্যাঁ ওইখানে ধরে থাক।
চলো
জঙ্গল টঙ্গল চলো চলো।
সামনের দিকে যাওয়া যাক।
গভীর জঙ্গল।
বাবা পাগল গাছের কাঁটাতে।
বন্ধুরা দাদা আর তপন দা বলছে ওদিকে একটা গর্ত পেয়েছে, ডাকছে আমাকে, তা যাই দেখি।
আসো এদিকে আসো, গর্ত পেয়েছি একটা।
হ্যাঁ
মাল আছে তো?
গর্তটাকে খুঁড়তে হবে তো।
হ্যাঁ, কত করতে হবে, ভালো করে ধরো। আরে
বন্ধুরা
এই ছোট সাইজের কাঁকড়া, এই তো, এই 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 তো ছোট্ট সাইজের।
ছোট সাইজের কাঁকড়া কই? এই ছোট্ট কাঁকড়া
আমার সামনে কোদালের সামনে থেকে সরে
ওই চলে গেল। বন্ধুরা এদিকে গর্ত খোঁড়া হয়ে গেছে, এদিকে
আবারও একটা
শিক দিয়ে দেখছে কাঁকড়াটা কত দূরে আছে।
কাঁকড়া বের করার চেষ্টা।
ওই সে কাঁকড়া উঠে এসেছে।
ছোট কাঁকড়া কিন্তু বুদ্ধি প্রচুর।
হ্যাঁ, গাছের শিকড়ের ভিতরে।
আচ্ছা ছেড়ে দাও, আমি আমি এটাকে ধরছি, ছেড়ে দাও। বন্ধুরা, এইটুকু কাঁকড়ার জন্য কত পরিশ্রম করলাম,
হ্যাঁ
তাও বের করতে পারছিলাম না, অনেক কষ্টে এটাকে বের করলাম।
হ্যাঁ বন্ধুরা, এত ছোট কাঁকড়াতে কত বড় গর্ত খুঁড়তে হয়েছে।
ওই ব্যাগ Bag bag bag.
বন্ধুরা দাদার সামনে একটা গর্ত পেয়েছে, তা বড় গর্ত বলছে, চলো ওখানে যাওয়া যাক। তপন দা চলে আসো।
হ্যাঁ
এই সেই গর্ত বন্ধুরা, এবার এখন এই গর্তটা খোঁড়া হবে, খুঁড়ে কাঁকড়াটাকে বার করা হবে। এতটা গর্ত খোঁড়ার পরে দাদা বলছে কাঁকড়া কাঁকড়া উঠে এসেছে তো।
এই যে, এই দেখো।
হ্যাঁ, এই এত ছোট ছোট মালগুলো এই এত গভীরে থাকে।
হ্যাঁ, কত ছোট কাঁকড়া, ওই এক দাঁড়া।
একদম এই যে।
দাদার সামনে বলছে একটা গর্ত আছে, খোলো, আসছে বন্ধুরা, এই চলে যাচ্ছে, এই চলে গেল,
হ্যাঁ আসছে, ওই এসছে।
ওই এসে গেছে বন্ধুরা, ওই ওই তো ওই আসলো। ছোট না, সাইজ আছে ভালো, বড় সাইজ মোটামুটি, তাই না বন্ধুরা? কত বড় কাঁকড়া,
দাঁড়াটা
আর দাঁড়াটাই
না, এবার ঢুকে
ব্যাগে রেখে দাও কাঁকড়া।
এখন আমাদের এই গাছটার গোড়াতে একটু মাটি দিতে হবে, গাছটা সিধা করে দিই।
হ্যাঁ, গাছে পরে তো মাটি দিয়ে দাও। ওই এবার এইদিকে সামনের দিকে আরো যাওয়া হবে তো।
চলো।
আমরা কাঁকড়া খুঁজতে খুঁজতে এই দেখো
আচ্ছা, এটা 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 ভেঙে না হবে
না, এ নাই কি হবে,
মৌচাক এখানে ধরেছিল।
না, এতে আর বসবো না, নৌকো করে তুলবো।
তা মৌমাছি সব উড়ে চলে গিয়েছে, তাই না বন্ধুরা?
হ্যাঁ চলে গিয়েছে।
এখানে মৌমাছি সব উড়ে চলে গিয়ে কত মৌচাক ছিল এখানে। বন্ধুরা ফাইনালি আমরা কাঁকড়া ধরে চলে এসেছি। আর আজকে আমাদের টোটাল কাঁকড়া হয়েছে, ওই কাঁকড়া কার কাছে
কাঁকড়া হয়েছে
তো অনেকগুলি কাঁকড়া হয়েছে।
8-10টা মতো কাঁকড়া হয়েছে।
হ্যাঁ, আর 10টা হয়েছে। সাইজ আছে কাঁকড়া, তাই না?
হুম,
আর ডিম কাঁকড়া পুরো ফুল ডিম।
কাঁকড়ার সাইজ হয়েছে।
সব ডিম,
সব ডিম কাঁকড়া। আর বন্ধুরা আর এই একটা জিনিস পেয়েছি আমরা, হ্যাঁ
চলো লাখ লাখ পোকা তৈরি হয়েছে, লাখ লাখ।
এইসবের ভিতরে পোকা ছিল, সব চলে গিয়েছে। তা বন্ধুরা চলো
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যারা নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর আমাদের ভিডিওটা দেখতে থাকো, আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাও। আর বন্ধুরা, আর আমরা যাদের সদস্য হয়ে আছো তারা বেশি বেশি করে শেয়ার করো আর লাইক করো, কমেন্ট করো। চলো ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
ভিডিওতে দে।
ভালো থেকো, সুস্থ থেকো।